Hello বন্ধুরা, good morning, welcome back to my channel, that is Cloud Queen Priya. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা এখন রয়েছি উটিতে, আর আজকে আমাদের উটিতে ডে টু। আশা করি প্রথম দিনের ব্লগটা তোমরা সবাই দেখেছো। যারা এখনও দেখোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখে নাও। উটির এই স্টেশনটার নাম উদাগামণ্ডলম, বড়ই খটোমটো নাম। টয় ট্রেন উটি থেকে যায় মেট্টুপাল্যাম পর্যন্ত, কিন্তু আজকে আমরা যাব কুন্নুর পর্যন্ত। তো চলো ট্রেনে ওঠা যাক। আর এই ট্রেনের স্টেশনটাও কিন্তু দার্জিলিংয়ের মতোই ইউনেস্কো হেরিটেজ দ্বারা স্বীকৃত। তো চলো এবার ট্রেনে ওঠা যাক। তো আমরা ট্রেনে উঠে গেছি আর আমরা এখন যাচ্ছি কুন্নুর। আর সিটে বসেও গেছি। মামা হাই করে তো। তো চলো কুন্নুর যাওয়া যাক ভিউ এনজয় করতে করতে। আজ সকালে কি হয়েছে তোমাদেরকে বলি। আমাদের দিনটা আজকে ঠিক ছিল, আমরা অটো করে পুরো উটিটা ঘুরবো, সেই মতো অটো কাকুকে বলা ছিল সকালে আমাদেরকে নিতে আসতে ওই নটা সাড়ে নটা নাগাদ। তো আমরা সকালবেলা সাতটা সাড়ে সাতটার সময় উঠে রেডি হচ্ছিলাম, ধীরে সুস্থে মেয়েকে খাওয়াবো, স্নান টান করবো, নিজেরাও মানে এরকমভাবেই রেডি হচ্ছিলাম। হঠাৎ বরের ফোনে আমরা দেখি যে আজকেই নাকি কুন্নুরের জন্য আমাদের ট্রেনের টিকিট রয়েছে। তো আমরা ডেটটা ভালো করে মেলালাম, তো দেখছি যে হ্যাঁ ঠিকই তো আজকেই আছে, আমরা ভেবেছিলাম আগামীকাল আছে। তো যাই হোক, আর দেরি না করে ফটাফট আমরা রেডি হয়েই অটো কাকুকে বললাম তুমি এসো আমাদেরকে স্টেশনে নেমে দাও। তো আমাদের হোটেল থেকে মানে হোটেল লেক ভিউ থেকে উটি স্টেশনটা খুবই কাছে ছিল, জাস্ট পাঁচ মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেছিলাম। তো একদিকে খুব ভালোই হয়েছে, আজকে উটিতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আমরা একদম উটিতে কিচ্ছু দেখতে পেতাম না। তো তার থেকে কুন্নুর চলে গেছি ভালোই ভালোই। ওখানে ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল, আমরা সব কিছুই দেখে নিয়েছি। তো এটা আমাদের কাছে একটা খুব বড় মিস্টেক হতে যাচ্ছিল, যাই হোক ভগবান আমাদেরকে না আজকে বাঁচিয়ে দিয়েছে। উটি থেকে কুন্নুরের দূরত্ব ওই আঠেরো থেকে উনিশ কিলোমিটার পর্যন্ত, যেতে এক ঘন্টা সময় লাগে। আমাদের ট্রেন ছিল সকাল নটা পনেরোয়, আমরা কুন্নুরে নেমেছিলাম দশটা কুড়ি নাগাদ। তোমরা গাড়ি বা অটো করেও যেতে পারো, আমরা দুদিকেই কিন্তু ট্রেনই নিয়েছিলাম, মানে ট্রেনে করে গেছি, আবার কুন্নুর থেকে উটি ট্রেনে করেই ব্যাক করেছি। আর একটা কথা, আমরা ট্রেনে উঠে রিয়ালাইজ করলাম যে উটি থেকে কুন্নুর যাওয়ার সময় কিন্তু ডান দিকে বসলে বেশ ভালো ভিউ দেখা যাবে, কিন্তু সেটা কারোর হাতে নেই, টিকিট তোমার যেখানে পড়বে তোমাকে সেখানেই বসতে হবে। তো আমরা লাকিলি আমাদের টিকিটটা ডান দিকেই পড়েছিল, সিট নাম্বারটা, সেই জন্য আমরা বেশ ভালো ভিউ এনজয় করতে করতে চলে গেছি। আর তোমাদের জন্য আমি ভিডিও বানাতে পেরেছি। তো টয় ট্রেন থেকে এই কুন্নুর যাওয়া পর্যন্ত রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর, কোথাও এতটুকু কোনো ফাঁক নেই, মানে তোমার কখনো বোরিং লাগবেই না, ভীষণ ভালো ভিউ। সময়টা এক ঘন্টা যে কিভাবে কেটে যাবে তুমি বুঝতেই পারবে না। তো আমরাও এই ভিউ এনজয় করতে করতে কুন্নুর পৌঁছেই গেছি। মাঝখানে চারটে স্টপেজ ছিল, ওই মোটামুটি তিরিশ সেকেন্ড মতো দাঁড়াচ্ছিল, বেশি দাঁড়ায়নি। তো চলো কুন্নুরে নেমে যাই, এবার দেখি কি করতে পারি না পারি।
তো কুন্নুরে নামার পর আমরা স্টেশন থেকে বেরিয়েই একজন ভালো অটো কাকুকে খুঁজে পেয়ে গেছিলাম। কাকুর নাম হচ্ছে থমসন, ভীষণ ভালো মানুষ এবং তার সঙ্গে উনি একজন ভীষণ ভালো ফটোগ্রাফারও। তো যাই হোক, কাকুকে পেয়ে আমরা ভীষণ ভালো। প্রথমেই আমরা উঠে গেছি পাহাড়ের ওপরে এবং সেখান থেকে পুরো কুন্নুর শহরটা আমরা দেখছিলাম। তো অটো কাকু আমাদেরকে দেখাচ্ছিল মন্দির, মসজিদ এবং চার্চ, এই তিনটে একই সরলরেখায় নাকি অবস্থিত। দেখে তো ভীষণ ভালো লাগলো। তো এটা দেখার পর আমরা চলে এসেছি এই রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করার জন্য এবং নিয়ে নিয়েছিলাম ইডলি আর ডোসা, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। মেয়ের জন্য ইডলি নিয়েছি, তো ওকে ওটাই খাইয়ে দিচ্ছিলাম, কারণ ইডলিটা খেতে দেখছি ও আজকাল বেশ ভালোই পছন্দ করে আর পেটের জন্য খুব ভালো, আর এখানকার খাবারটাও বেশ ভালো ছিল। তো এখনও পর্যন্ত ওয়েদারটা ঠিকঠাকই আছে, জানি না এরপরে কি হবে। তো চলো দেখা যাক। এটা খাওয়ার পর আমরা যাচ্ছি সিমস পার্কে। এটা সব থেকে বড় পার্ক, আশা করি খুব ভালো লাগবে।
এখন আমরা এসেছি কুন্নুরের ফার্স্ট ভিজিট প্লেসে, সিমস পার্ক। তো এটা অনেকটা বড়, আর এটা ঘুরতে প্রায় আধা ঘন্টা সময় লাগবে। এই যে এই যে আর এখানে না ওয়েদার এমন আছে, every five to ten minutes weather change হতে পারে। এখনই আমরা যখন ব্রেকফাস্ট করছিলাম দেখলাম যে রৌদ্র ছিল, আবার এখনই অটো করে এলাম, জাস্ট দেখছি মেঘলা হয়ে গেছে পুরো। তো দেখো অনেক বড় আছে, কতটা কভার করতে পারবো জানি না। এটা হচ্ছে এন্ট্রান্স, সবাই তো এদিক দিয়েই যাচ্ছে। তো চলো যাই দেখি ঘুরে ঘুরে। এই যে অনেক রকম ফুলের গাছ আছে, বড় বড় গাছ রয়েছে, অনেকটাই বড়। এই দিক এদিকে রয়েছে কি কি লেখা আছে, boat house, children's park, island, টয়লেটও রয়েছে এদিকে। তো চলো যাই, তোমরাও দেখতে থাকো।
এই সিমস পার্কটা ভীষণ বড়, মানে অনেক বড়। আমরা তো ভেবেছিলাম আধা ঘন্টায় ঘুরে নেব, কিন্তু পুরোটা ঘুরতে দেড় থেকে দু ঘন্টা সময় লাগবেই। আর অনেকটা এটা নিচে, মানে ওপর থেকে অনেকটা নিচে তোমাকে যেতে হবে পুরোটা দেখার জন্য। তো টুকটাক বৃষ্টিও পড়ছিল, আমরা ফটাফট যেগুলো খুব ভালো লাগছিলো সেগুলোই শুধু ঘুরেছি।
দেখো প্রচুর সুন্দর ফুল আছে, পুরো মানে পুরোটা কভার করতে প্রচুর সময় লাগবে, অনেকটা বড়। আর নিচে ওই যে জল দেখা যাচ্ছে, ওখানে সবাই বোটিং করছে। আমরা হয়তো এখানে বোটিং করব না, বাবুর জন্য ওই চিলড্রেন পার্কসটাতেই যাব। চলো, এখানে বসারও জায়গা আছে, ভিউটা দেখি কেমন। এই দেখ বাবু, দারুণ আছে, খুব সুন্দর। এটাই গ্লাস হাউস বলছে। এখানেও একটা বড় ইয়ে আছে, রোজ গার্ডেন আছে।
এখানটাতেও রয়েছে। পুরো পার্কটা ভীষণ সুন্দর সাজানো, খুব সুন্দর সাজানো। আর এত বড় বড় গাছ আছে, ভীষণ ভালো লাগছে। ওই দিকটাতেও যাওয়ার আছে, সব যাচ্ছে মানুষজন। অনেক বড়। ওখানটাতে বাবার মেয়ে বসে আছে।
রাত্রে না খালি করলাম না,
তোমাকে তো বলেইছিলাম বাবু করো।
তো আটকে হয়ে যাবে।
এখানে ফুল দিয়ে কি সুন্দর লেখা আছে, চিলড্রেন্স পার্ক। এই যে, আর ওই যে আছে পার্কটা। মেয়ে ওখানে যাবার জন্য তখন থেকে অস্থির করছে, কখন যাব কখন যাব, স্লিপ খাবে, দোলনা খাবে, তার জন্য পাগল করে দিচ্ছে। তো চলো ওখানে যাই। এত সুন্দর সাজানো, দেখেই মন ভরে যাচ্ছে। প্রচুর ফুল আছে। এটা অনেক বড় বাগান, বিগেস্ট বাগান। অনেকটা উঁচু আছে। বাপি ধরে আছে, পড়বা না।
ঠিক আছে, হ্যাঁ
দোলনা খাবে? ঠিক আছে, ভালো লাগছে বাবা?
হ্যাঁ হ্যাঁ, সামনে তাকাও, সামনে তাকাও মাম্মা।
এদিকে তাকাও, ভালো লাগছে? আচ্ছা চলো। বাপরে, পুরো নিচে নেমেছিলাম, এবার ওপরে উঠছি, হাফ লেগে গেছে পুরো। বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে, তাড়াতাড়ি অটোর মধ্যে চলে যাই। মাম মাম
अच्छा गाना है ये गाना took in this side, inside the tea garden.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে না
পুরো কুয়াশাতে ঢুকে গেছে।
বাবু, এটা দিয়েও নিতে পারে।
There is a Tamil Nadu tea plantation, tea factory in the top of hill.
হ্যাঁ হ্যাঁ মা,
Actually, two thousand five hundred acre. It is the own property of a old uh, Hindi cine actor
হ্যাঁ তুমি হিসি করো না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, Mumtaz,
Mumtaz Badwani. Mumtaz ka own property है।
হ্যাঁ মুমতাজ
Okay.
আরে বাবু,
এখানটাতে পুরো ফগে ঢুকে মানে ঢেকে গেছে, তার জন্য এখানটা খুব সুন্দর ভিউ আছে। Sleeping lady view, sleeping lady দেখা যায় এখান থেকে।
তুমি একটা জিনিস আরো বলো, অ্যাড করো, এখানে থেকে আড়াই হাজার কি ইয়ে না একর মুমতাজ অ্যাক্ট্রেস ওরই আছে।
তো হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা অ্যাক্ট্রেস, ও এই এই ট্রিটা প্ল্যান্টেশনটাতে,
Two thousand five hundred acres.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওয়াও দারুণ আছে। ইস, ফগের জন্য এটা দেখা গেল। হ্যাঁ পুরো একদম পিওর, মানে খাওয়ার জল একদম পরিষ্কার আর একদম মিষ্টি জল।
হ্যাঁ।
বাপরে, পুরো ডিপ ফরেস্ট একদম। হ্যাঁ
Sir, Not for photo. Just you both of them uh, want from this middle row. I will take.
আচ্ছা, Video Video.
No.
এই সুন্দর রাস্তাটাতে অটো কাকু আমাদেরকে থামিয়ে বেশ কিছু ফটো তুলে দিয়েছে, তোমরা সেটা আমার ইনস্টাতে দেখতে পাবে। তো আমি ইনস্টা আইডি দিয়ে দেবো, ফেসবুক আইডি দিয়ে দেবো, তোমরা প্লিজ আমাকে ফলো করে দিও।
এখন আমরা এখানে চলে এসেছি Nilgiris eucalyptus oil factory, spices factory and tea factory. পুরো পিওর এখানে পাওয়া যায়। ফার্স্টে তুমি খাও, খেয়ে টেস্ট করো, then you can buy.
Eucalyptus बोलते हैं।
Eucalyptus.
इसका साइंटिफिक नाम यूकलिप्टस है। क्यों इसका नाम नीलगिरी पता आ गया तो हमारा पर्वत में ये ज्यादा है, इसी के लिए ये नाम आ गया। इसका वास करके ये विक्स साइड से भी बनता है ना, उसमें बीस परसेंट रहेगा यूकलिप्टस।
हाँ,
Ah, so fragrant.
ये सर्दी खांसी सिर दर्द में काम होता है। ये तेल कैसे निकालते हैं दो मिनट बता देता हूँ। टैंक की कैपेसिटी पाँच सौ के जी है।
अच्छा,
इसमें क्या करेंगे तो तीन सौ किलो पत्ता डालेंगे, इसे सूखा हुआ पत्ता है, दो सौ
अच्छा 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 अच्छा
ওই सूखा हुआ।
लीटर पानी में डालेंगे, डाल के ड्रम को कमरा सील कर देंगे।
अच्छा।
उसी के बाद एक सौ अस्सी डिग्री पे आठ से दस घंटा तक जलाएंगे।
हाँ
जलाने के आठ घंटा के बाद क्या होगा तो कुकर में स्टीम आ रहा है ना, स्टीम आएगा मिडिल पाइप में, इधर पूरा अंदर आएगा।
হুম, আচ্ছা আচ্ছা।
हाँ हाँ
पूरा आने क्या करेंगे तो ठंडा करेंगे पानी डाल,
হ্যাঁ, দেবো দেবো।
হুম হুম হুম।
ठीक से बोलना है तो कंडेंसेशन प्रोसेस।
আচ্ছা আচ্ছা
नीचे आने में क्या होगा तो पानी और तेल दो भी एक से मिलके इसे आएगा।
আচ্ছা আচ্ছা।
इसमें पानी का तो वजन ज्यादा है ना, डेंसिटी, पानी ऐसे नीचे रहेगा, तेल मुड़ के ऐसे।
হুম হুম হুম।
আচ্ছা,
ये तेल को प्योरीफाई करेंगे, प्योरीफाई करके बिकाने के लिए रखते हैं। हाथ दिखाए, ये सर्दी खांसी सिर दर्द में काम होता है।
আরে বাহ, একটা স্মেল আছে।
ये तरीका तो एक ही है सर, एक दिन डाल के बारह वैरायटी ऑयल हम करते हैं।
হুম,
हेयर लॉस के लिए, हेयर लॉस ठीक करने के लिए, हेयर ग्रोथ के लिए। शुगर नहीं है, हनी एंड लेमन,
हाँ,
হানি লেমন।
Honey and lemon.
Green টিটা নিয়ে নেব।
हाँ, কি টেস্ট! সুগার নেই হ্যাঁ, Honey lemon, too good,
हनी लेमन। तो ये वाला मसाला चाय है,
too good.
একটা মশলা।
स्पाइसेस मिक्स है चाय के साथ।
হ্যাঁ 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 হ্যাঁ,
Take a photo with your daughter and send me in WhatsApp.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মশলা চা। হুম, টু টেস্টি। আমি এরকম চা কোনো দিন খাইনি, দারুণ। আর এখন খাচ্ছি চকলেট টি, দারুণ খেতে চকলেট টি, দারুণ।
सर।
দারুণ।
नहीं पीता, लेकिन आज मैं पी रहा हूँ, मैं नहीं पीता।
মামাম কি খাচ্ছ? চকলেট?
Milk chocolate.
হ্যাঁ,
के रख दो दो मिनट, पत्ता सारी खुल जाएगा।
দু মিনিট। হ্যাঁ,
इसी के बाद वैसी छान के खाली पेट में पिएंगे तो high B P, low B P, sugar control करेगा।
আচ্ছা, ইয়ে অর্গানিক গ্রিন টি।
और।
তো আমরা এখানে চকলেট নিয়ে নিয়েছি, টি নিয়ে নিয়েছি, গ্রিন টি নিয়ে নিয়েছি, সব নিয়ে নিয়েছি এক ব্যাগ। হোটেলে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি নিলাম। আর প্রচুর ভ্যারাইটি চকলেট, চা, তেল প্রচুর আছে।
বাবু এটা না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলো নেক্সট ডেস্টিনেশনে যাওয়া যাক এবার। পুরো এখনই একদম মেঘে ঢেকে গেল। এক্ষুনি দেখলাম রোদ ঝলমলে সব দেখা যাচ্ছিল।
এখনই পরিষ্কার ছিল।
হ্যাঁ, এখনই পরিষ্কার ছিল, সব দেখতে পাচ্ছিলাম, আর এক্ষুনি মেঘে পুরো ঢেকে গেল, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। এরকমই আছে এখানকার weather.
Mettupalayam full view. Mettupalayam town.
Mettupalayam full view.
Yeah.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, Mettupalayam
Mettupalayam city,
Mettupalayam city.
City, হ্যাঁ, Near to Coimbatore.
Coimbatore, near to Coimbatore.
From Coonoor to Coimbatore, seventy kilometers.
আচ্ছা
উফ, মেঘটা এখানে পুরো রয়েছে।
Coonoor to Mettupalayam, thirty-five kilometers.
বাবু এটা কি
But uh, there is a tribal people living here.
হ্যাঁ, নাও না,
He is going by walk only. Just twenty minutes to Mettupalayam.
বাহ বাবু দেখ দেখ, উফ দারুণ ভিউ, দারুণ দারুণ।
তোমরা যদি কেউ কুন্নুর আসতে চাও এবং সারাদিন ঘুরতে চাও তো প্লিজ এই অটো কাকুর সাথে যোগাযোগ করো। এনার নাম এবং ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করে নিও। ভীষণ ভালো ট্যুর তো গাইড করেন, সেই সঙ্গে উনি ভীষণ ভালো ছবিও তোলেন। তোমরা আমার ইনস্টা ফেসবুক দেখলেই বুঝতে পারবে। আর এই রাস্তাটা বেরোনোর পরেই রয়েছে প্রচুর চায়ের বাগান। এখানে সাজেন সিনেমার শুটিংও হয়েছিল। আমরা বেশ কিছু ছবি এখানে তুলেছি, কাকু আমাদেরকে তুলে দিয়েছে। এখানটা পুরো সবুজ সবুজ, একদম অসম্ভব সুন্দর ভিউ। মনে হচ্ছে আমি কোথায় যেন একটা চলে এসেছি। আমার তো ভীষণ ভালো লাগছিল, আশা করি তোমাদেরও এই ভিউটা খুব ভালো লাগছে।
এখানে পাঁচ দশ মিনিট অন্তর ওয়েদার চেঞ্জ হতেই থাকে। আর এই খারাপ ওয়েদারের জন্য দেশের প্রথম C D S Bipin Rawat helicopter crash করে ঠিক এই জায়গাটাতেই মারা যান। এখন আমরা এসেছি ডলফিন নোজ ভিউ পয়েন্ট। এখান থেকে ভিউটা দেখো, হ্যাঁ, উফ
কুন্নুরে? হ্যাঁ, ক্যামেরাটা খুব ভালো করে নিতে পারছি না
দারুণ দারুণ। হ্যাঁ, ক্যামেরা তো অতটা ভালো বোঝা যাচ্ছে না, বাট স্টিল দারুণ ভিউ, দারুণ। আর কতটা উঁচুতে আছি আমরা, অনেকটা উঁচুতে আছি।
বাবু, দেখো এদিকে
হ্যাঁ, আর পুরো মেঘগুলো পুরো ঘুরছে, পুরো মেঘগুলো ঘুরছে, পুরো সাদা চারিদিকে একদম।
ঘরগুলো দেখো, ছোট ছোট ঘর। এদিকে চলে আসে বাবা, এদিকে অনেক।
হ্যাঁ,
আমরা একদম ওপরটায় উঠে গেছি এবং এখান থেকে ভিউটা দেখছি, জাস্ট দারুণ ভিউ। আর পুরো সাদা মেঘগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে ডলফিন নোজের এই সামনেটায়, এখানে আমরা যেতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল এই জায়গাটায়। এখানেও প্রচুর গানের শুটিং হয়েছে, খুব ভালো, বেশ জায়গাটা খুব সুন্দর। আর এই ওপরটাতেও না অনেক ভিড় ছিল। আর এখান থেকে ওই যে একটা দূরে খুব সুন্দর ওয়াটারফল দেখা যাচ্ছে, কিন্তু একটা নাম বলেছে কাকু, এখন আমার আর মনে পড়ছে না। আর এখানে না প্রচুর বাঁদরের উৎপাত, মানে হাতে কিছু দেখলেই ওরা কেড়ে নিয়ে নিচ্ছে। তো যাই হোক, এই জায়গাটা ভীষণ ভীষণ সুন্দর, খুব সুন্দর।
তো কুন্নুর থেকে আমরা আবার ট্রেনে উঠে গেছি ব্যাক টু উটি। আর আমরা মোটামুটি সবই কভার করে নিয়েছিলাম, আর একটা বাকি ছিল, কিন্তু তখন প্রচণ্ড বৃষ্টি ছিল বলে আমরা যাইনি। আর হ্যাঁ, আর প্রচুর মেঘ ছিল, আর ওটা একটু দূরেও ছিল, অনেকগুলো সিঁড়ি ক্লাইম্ব করে উপরে উঠতে হতো।
প্রচুর কুয়াশা।
তো সেম ভিউই ছিল, ওই জন্য আমরা ওটাকে স্কিপ করে গেছি। বাকি যা দেখেছি তা তো একদম অতুলনীয়, একদম আমেজিং ভিউ। তো যাই হোক, এখন উটির জন্য আমরা উঠে গেছি ট্রেনে, আর চলো হোটেলে যাই, তারপর আবার কথা হবে।
কুন্নুর স্টেশন থেকে প্রচণ্ড বৃষ্টি এবং উটিতেও নেমে প্রচণ্ড বৃষ্টি পেয়েছি আমরা, চারিদিকে প্রচুর জলে ভর্তি। আর হোটেলে এসেই আমাদের খুব খিদেও পেয়েছিল, তাই আমরা একেবারে ডিনার করে নিয়েছি।
তো আমাদের ডিনার কমপ্লিট। ডিনারে কি কি খেয়েছি তোমরা দেখে নিয়েছো। আর কুন্নুরে আমরা আজকে গেছিলাম, তো ওখানে প্রচুর চায়ের ফ্যাক্টরি ছিল, হোমমেড চকলেট ছিল, আরও বিভিন্ন রকমের তেল ছিল। তো ওখান থেকে আমরা কি কি কিনেছি তোমাদেরকে দেখাই। আমরা প্রথমে টেস্টও করেছিলাম। তো একটা মাসালা টি কিনেছি, এটা হাফ কিলো আছে, এটার দাম নিয়েছে দুশো তিরিশ টাকা, খুব ভালো খেতে। আর একটা পিওর অর্গানিক টি নিয়েছি, এর মধ্যে কিচ্ছু কোনো ফ্লেভার মেশানো নাই, এটা আমরা টেস্ট করেছি, এটা খুব ভালো খেতে। এটা তিন বছর পুরো মানে তিন বছর পর্যন্ত চলবে, কিন্তু এই মশালা টিটা চলবে হচ্ছে ছ মাস। আর এটা আমাদের দিয়েছে আড়াইশো গ্রাম, এটার দাম নিয়েছে তিনশো পঞ্চাশ টাকা। এটা বলেছে লেমন আর হানি মিশিয়ে খেতে। আর এটা একদম জলটা ফুটিয়ে তারপর পাতাটা মিশিয়ে একদম, হ্যাঁ পাতাটা মিশিয়ে তারপর রেখে দিতে বলেছে, মানে একদম ফোটাতে মানা করেছে। তো এটা আছে, এটা বলেছে টানা আটচল্লিশ দিন খেতে, তাহলে নাকি তিন চার কিলো ওজন কমে যাবে, জানি না কি হবে। আর এই একটা হোমমেড চকলেটের ডাব্বা নিয়েছে, এটা অনেক রকম মানে মিক্সড আছে, এটা নিয়েছে দেড়শো টাকা, এটা দেড়শো টাকা নিয়েছে। এটাতে আছে কত গ্রাম, এটাতে আড়াইশো গ্রাম আছে, এটারও ছ মাস আছে। আর এটাও একটা নিয়েছি, এর মধ্যে ওই এরম চকলেটগুলো আছে, মানে পিওর চকলেট, এটা কিচ্ছু মেশানো নাই। এটাও নিয়েছে ওয়ান নাইনটি রুপিস, এটাও ছ মাসের ওয়ারেন্টি। তো দুটো চা পাতা নিয়েছি আর দুটো চকলেট নিয়েছি।
তো যদি তোমরা কেউ উটি ঘুরতে আসো, উটি তো ঘুরবে, তার পাশে অবশ্যই তোমরা কুন্নুরটা যাবে ঘুরতে। একদিনেরই ট্রিপ, এখান থেকে টয় ট্রেনেও যেতে পারো, বাই কার বাই অটো যেভাবে খুশি যেতে পারো, কিন্তু কুন্নুরটা মাস্ট ভিজিট প্লেস। তো যাই হোক, আমরা গিয়ে কুন্নুর ঘুরেছি, ব্লগে তোমরা দেখতেই পাবে কেমন লাগলো, তোমরা আমাকে জানিও। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কাল আমাদের উটিতে থার্ড ডে, কালকে আমরা উটি সাইট সিনটা করবো, লোকাল উটিটা ঘুরবো। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লাগে তো please do like, share and subscribe. আজকের মতো টাটা, বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।